আসসালামু আলাইকুম সবাইকে, মেডিকোর সমস্ত শিক্ষার্থীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে তোমাদের সাথে কথা বলবো মেডিকোর একটি এক্সক্লুসিভ সার্ভিস নিয়ে, যা হচ্ছে দাগানো বই। তোমরা ইতিমধ্যে জেনে গেছো মেডিকো সবসময় ফোকাস করে মূল বই ভিত্তিক প্রস্তুতির, কিন্তু এখন আসলে এই মূল বই দাগিয়ে পড়া কতটা জরুরি। বিগত বিশ বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখা গেছে এই সমস্ত পরীক্ষার সবগুলো প্রশ্নই আসে আসলে মূল বই থেকে। কিন্তু আমরা জানি উচ্চ মাধ্যমিকের এতগুলো বিষয়ের সবগুলো বইয়ে প্রচুর ইনফরমেশন রয়েছে, কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক বা প্রত্যেকটা লাইন কখনোই গুরুত্বপূর্ণ হতে পারে না। ভর্তি পরীক্ষার এই স্বল্প সময় আমাদের ফোকাস করতে হয় প্রত্যেকটা চ্যাপ্টারের সবসময় সব গুরুত্বপূর্ণ লাইন বা অংশকে। যদি এখন একজন শিক্ষার্থীর কাছে এমন একটা দাগানো বই থাকে যেখানে কিনা সব চ্যাপ্টারের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অংশ, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক, লাইন, ইভেন কি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ওয়ার্ডও মার্ক করা আছে, তাহলে একজন শিক্ষার্থীর জন্য প্রিপারেশন নেওয়াটা হয়ে যায় অনেকটুকুই গোছানো এবং অনেকটুকুই সহজ। অথবা আমরা যদি ব্যাপারটা এমনভাবে চিন্তা করি যে মেইন পরীক্ষার দশ বা পনেরো দিন আগে, সময়টা খুবই অল্প, কিন্তু রিভিশন দিতে হবে অনেক বড় সিলেবাস, সেই সময় একজন শিক্ষার্থী যদি সব গুরুত্বপূর্ণ অংশগুলো বারবার রিভিশন করে পড়ে যায়, তার কিন্তু তখন চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় অনেকাংশে। এবং এই বিষয়টিকেই প্রাধান্য দিয়ে আমাদের মেডিকোর প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী পরিচালক ডক্টর জোবায়দুর রহমান জনি ভাইয়া নিজ হাতে তার দীর্ঘদিনের অভিজ্ঞতার উপর ভিত্তি করে নিজের সবগুলো বিষয়, সবগুলো চ্যাপ্টার উনি মার্ক করেছেন। এখন আমি তোমাদেরকে একটু দেখাবো আমাদের এই মেডিকোর দাগানো বইগুলো তোমরা কিভাবে পড়বে। আমাদের প্রাণীবিজ্ঞান বইয়ের যে রক্ত এবং সঞ্চালন চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারের কিছু পেজের দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে আমরা একটা প্যারা দেখতে পাচ্ছি এবং প্যারার পাশে দেখতে পাচ্ছি একটা টান দিয়ে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট। তার মানে এই প্যারার যে কয়টা লাইন আছে প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে এই প্যারার একটা লাইনও কিন্তু বাদ দেওয়া যাবে না এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তার মানে যেখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখবো আমাদের বুঝতে হবে সেটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং আমরা কোনোভাবেই সেটা মিস দিতে পারবো না। আমরা এর পরেরটাতে যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চার্ট আছে এবং চার্টের পাশে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট এবং এর সাথে লেখা আছে V V I, that means very very important. তার মানে আমরা একটু আগে যে চার্টটা দেখছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট আছে এবং এটার সাথে এখানে যেহেতু এক্সট্রা করে ভিভিআই লেখা আছে, তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে একটা শব্দও কিন্তু আমরা মিস করতে পারবো না। এটা আমাদের একদম লাইন বাই লাইন হুবহু মুখস্থ করে ফেলতে হবে। পরেরটাতে যদি দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ছক আছে, রক্তের যে কনস্টিটিউয়েন্টসগুলো আছে সেটার একটা ছক এবং ছকের এখানে লেখা আছে চার্ট হান্ড্রেড পার্সেন্ট। সো আমরা এটা বুঝতে পারছি বাই this time যে এই চার্টটার প্রত্যেকটা জিনিসই অনেক অনেক ইম্পর্টেন্ট, কিন্তু এখানে আমরা দেখছি এই চার্টের বেশ কিছু জায়গায় আবার আলাদা করে সবুজ এবং কমলা কালার দিয়ে কিছু মার্ক করা আছে। তার মানে এই চার্টটা তো আমরা অবশ্যই পুরাটাই পড়বো, কিন্তু এখানে আলাদা করে যেগুলো হাইলাইট করা আছে সেগুলোর প্রতি আমাদের একটা এক্সট্রা অ্যাটেনশন দিয়ে আমাদেরকে ব্যাপারগুলো পড়তে হবে। আমরা যদি পরের স্লাইডটাতে যাই, এখানে আমরা আরেকটা চার্ট দেখতে পাচ্ছি এবং চার্টের পাশেও লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট। সো তোমরা বুঝতেই পারছো এই চার্টগুলো খুবই ইম্পর্টেন্ট এবং আমরা কোনোভাবেই এই চার্টগুলোর কোনো একটা ইনফরমেশন মিস করতে পারবো না।
পরেরটা যদি দেখি, ধমনী এবং শিরার মধ্যে পার্থক্যর একটা চার্ট এবং চার্টের পাশে লেখা আছে থ্রি স্টার। তার মানে আমরা একটু আগে দেখছিলাম হান্ড্রেড পার্সেন্ট, এখানে আছে থ্রি স্টার, তার মানে এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যদি কম্পেয়ার করি হান্ড্রেড পার্সেন্ট যেগুলো লেখা আছে সেটা থেকে এটা একটু কম গুরুত্বপূর্ণের কাতারে পড়বে, কিন্তু এটাও কিন্তু আমরা বাদ দিতে পারবো না। পরেরটাতে যদি আমরা যাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্লাজমা এবং সিরামের মধ্যে পার্থক্যের যে চার্টটা আছে এবং চার্টের পাশে ওয়ান স্টার দেওয়া আছে। তার মানে তোমরা এতক্ষণে অলরেডি বুঝতে পেরেছো যে যেটা হান্ড্রেড পার্সেন্ট সেটা খুবই ইম্পর্ট্যান্ট, যেটা থ্রি স্টার সেটা অবশ্যই ইম্পর্ট্যান্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থেকে একটু কম, এবং যেখানে ওয়ান স্টার দেওয়া আছে সেটাও গুরুত্বপূর্ণ কিন্তু থ্রি স্টার থেকে আরেকটু কম গুরুত্বপূর্ণ। এরপর আমরা যদি পরেরটাতে যাই, একটা প্যারা আছে যেটাতে লেখা আছে লোহিত রক্তকণিকার কাজ, এবং এখানেও একটা চার্ট দাও এবং পাশে হচ্ছে প্যারার পাশে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট। সো পুরাটাই ইম্পর্টেন্ট, কিন্তু এর মধ্যে আবার দুইটা ডিফারেন্ট কালার দিয়ে হাইলাইট করা আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। সো একটু আগে যেটা বললাম যে আমাদের এখানে সবগুলোই গুরুত্বপূর্ণ, কিন্তু যেগুলো আলাদা করে হাইলাইট করা আছে সেগুলো আমাদের জন্য আরও বেশি বেশি ইম্পর্টেন্স দিয়ে আমাদেরকে পড়তে হবে। এখন এখানে যদি তাকাও, মানে এই সবুজ কালারটা এবং অরেঞ্জ কালারের আসলে সিগনিফিক্যান্সটা কি, সবুজ কালার যেগুলো সেগুলো থেকে আসলে আমরা চিন্তা করে এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে পরবর্তীতে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এবং যেগুলো কমলা রং দিয়ে হাইলাইট করা আছে সেটা মানে হচ্ছে বিগত বছরে মেডিকেল অথবা ডেন্টাল ভর্তি পরীক্ষায় অলরেডি এই লাইনগুলো থেকে কিন্তু কোয়েশ্চেন চলে এসেছে। সো দেখো, তুমি যদি এমনি একবার নর্মালি তাকাও এই পিডিএফটার দিকে, তুমি কিন্তু একটা সম্যক ধারণা পাচ্ছ যে কোনগুলো থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে এবং কোনগুলো থেকে পরবর্তীতে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। পরটাতে আমরা যদি যাই, এখানে ওরকম একটা রক্তরসের কাজ বলা আছে এবং পাশে তোমার এখানে দেওয়া আছে একটা থ্রি স্টার, তার মানে আগের মতনই এখানে পুরাটাই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং স্পেশালি যেগুলা এই প্যারার মতো এক্সট্রা ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা আবার হাইলাইটও করে দিয়েছি। আমরা যদি পরটাতে দেখি, এই প্যারাটার মধ্যে রক্ত জমাট বাঁধা বা রক্ততঞ্চন, এখানে কিন্তু প্যারার পাশে কিছু লেখা নাই, কিন্তু এখানে কিন্তু অলরেডি হাইলাইট করা আছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিয়ে। সো তোমরা বাই this time নিজেরাই বুঝতে পারছো যে এই প্রথম লাইনটা থেকে যেহেতু অরেঞ্জ কালার হাইলাইটার দিয়ে মার্ক করা আছে, তার মানে এখান থেকে বিগত বছরের প্রশ্ন হয়েছে, এবং যেটা এখানে গ্রিন কালারের কিছু গ্রুপ অফ ওয়ার্ডস মার্ক করা আছে, এখান থেকে পরবর্তীতে প্রশ্ন হওয়ার সম্ভাবনাটা আসলে বেশি। অতএব তোমরা বুঝতে পারলে আমাদের মেডিকোর মার্ক পিডিএফগুলোতে তোমাদের জন্য সব গুরুত্বপূর্ণ অংশগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে, এবং এটা কিন্তু শুধু প্রাণী বিজ্ঞানেই নয়, রসায়ন এবং পদার্থ বিজ্ঞানেও তোমরা একই ধরনের সবগুলো মার্ক পিডিএফ পেয়ে যাবে। এবং আমরা আশা করছি কোনো শিক্ষার্থী যদি এই মার্ক পিডিএফগুলো ফলো করে তার প্রিপারেশনটা নেয়, তাহলে তার স্বপ্নের সাদা অ্যাপ্রন তার খুবই নিকটে। দুই হাজার পঁচিশ সেশনের শিক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।